জীবনে 1 ঘন্টার মধ্যে আমি শুধু এতদিন আমার মিক্স মেকআপের যে এক্সপিরিয়েন্স, 1 ঘন্টার মধ্যে আমি শুধু যাদের বাসি বিয়ের ব্রাইড থাকে যারা, তাদেরকেই সাজিয়েছি। কিন্তু আজকে এই প্রথমবার আমি 1 ঘন্টার মধ্যে একা হাতে কোনো রিসেপশন ব্রাইডকে সাজালাম। আমি যতগুলো কাজ করতে যাই, বেশিরভাগই চেষ্টা করি একা একা করতে, কারণ আমরা গ্রামের মেকআপ আর্টিস্ট, আমাদের এখানে যে কোনো কাজের বাজেট খুবই কম থাকে প্রথমত। তো আমাদের সেই বাজেটে কখনো কখনো স্টাফ নেওয়া পসিবল হয়, কখনো কখনো হয় না, অথবা কখনো কখনো কী হয়, বেশি ডেট থাকায় স্টাফেরা বুকিং হয়ে থাকে তাদের নিজেদের কাজে। তো আজকেও আমার সঙ্গে সেরকম একটা হয়েছে। তো যেহেতু যারা যারা আমার সাথে কাজ করে সবারই ছিল সামনে এক্সাম, তো সবাই এক্সাম নিয়ে ব্যস্ত। তো আজকের ব্রাইডটা আমাকে হঠাৎ করেই বুকিং করে এক প্রকার সকালবেলা। তো আমাকে কালকে রাত্রেবেলা, মানে এর আগের দিন রাত্রেবেলা বলে রাখে, কিন্তু সঠিকটা তাও বলেনি। আর যেহেতু সঠিকটা বলেনি, আমিও সেই হিসেবে স্টাফ মানে একদম অ্যারেঞ্জ করতে পারিনি, কারণ পরে না হলে আমারই আর কি একটু সমস্যা হতো। তো যার জন্য আমি স্টাফ বুকিং করিনি আগের দিনই। পরে আমি যখন সকালবেলা ফুলফিল জানলাম, তো আমি তখন স্টাফেদের ফোন করি। তো ওখানে আমি আমার একজন স্টাফকে বলেছিলাম যেতে, তো আনফর্চুনেটলি তার একটু প্রবলেম থাকায় সে যেতে পারেনি। পরে আমি, আমার আগে আবার আর 1টা বুকিং ছিল, পরে ওখানকার টাইম সেট করে আসতে আসতে এখানে আমরা অনেকটাই লেট করে ফেলি। প্রায় আমরা এখানে লোকেশনে পৌঁছে যাই 7টার দিকে, যেখানে আমাদের 7টার দিকে ব্রাইডকে রেডি করার কথা ছিল। লাকিলি এরা আমার যেহেতু পূর্ব পরিচিত, আর পূর্ব পরিচিত না হলে তো একদিনেই বুকিং হয় না। তো আমি এদের বলেছিলাম যে তোমরা আমাকে 1 ঘন্টা টাইম দাও। তো 1 ঘন্টা টাইম যে ওরা দিয়েছে, সত্যি কথা বলতে এই যে দেখছো কাজে সঙ্গে সঙ্গে কাজে জয়েন করেছে, তার 1 ঘন্টা টাইম দিয়েছে ওরা, যতটা টাইম আর কি দিয়েছে আমাকে, একদম ফাঁকা ছিল ঘর। তো যার জন্য আমি 1 ঘন্টাতেই কাজটা করতে পেরেছি। তার সঙ্গে ব্রাইডও কিন্তু আমাকে খুব সুন্দরভাবে হেল্প করে দিয়েছে, মানে ও জাস্ট আগেই চটপট আমাকে বলে দিল কীরকম লুক চাই, আর আমি সেটা একদম সঙ্গে সঙ্গে করা স্টার্ট করে দিলাম। অনেকেই আছে, অনেক ন্যাকামো করে, অনেকেই আছে, তো ও সেটা করেনি। তো সেক্ষেত্রে আমার একটু আর কি হেল্প হয়েছিল। আর দ্বিতীয়ত হচ্ছে আমি কি বলবো, আমি এটা মা সরস্বতীকে সবসময় ডাকি, তো আজকেও আমি একদম মন ভরে ডেকেছি হয়তো, যার জন্য আমি 1 ঘন্টার মধ্যে তাড়াতাড়ি কাজটা আর কি ডেলিভারি দিতে পেরেছি। আর পরে অবশ্য জাস্ট বৌভাতের জন্য একটু নিয়ে গেছিলো ব্রাইডকে। মানে আমাদের রাজবংশীতে রিচুয়ালস হলো সাজানোর সময়, মানে সাজার পরে প্রথম যে আমাদের খেতে, সবার প্রথমে যারা খেতে বসে তাদেরকে যে মানে বউ সার্ভ করবে, তারপরে বাকিগুলোকে ওখানে কেটারাররা সার্ভ করে। আগে নাকি সবাইকে বউই সার্ভ করতো। তো যাই হোক, সেই রিচুয়ালসটা মানতে গিয়েছিল। তারপরে আমি ওখান থেকে এসে তাকে হেয়ার স্টাইলটা করে দিয়েছিলাম।
তো এই 1 ঘন্টার মধ্যে যে ব্রাইডটিকে সাজিয়েছি আমি, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলো। আর ব্রাইড কিন্তু সত্যি কথা বলতে ভীষণ মিষ্টি, কিন্তু আমার ব্যাড লাক, আমি মানে সাজাতে সাজাতে পরে এতটাই লেট হয়ে গেছিলো, 8:30 বেজে গেছিলো। তো তখন আর ব্রাইডের এক্সট্রা করে ভালো কোনো ছবি নেওয়া হচ্ছিল না, কারণ তখন সমস্ত গেস্ট এসে গেছে বাড়িতে। আর যেহেতু গ্রামের বাড়িতে খুব তাড়াতাড়ি লোকজন আসে, তাই ও তখন সোজা চলে গেছিলো স্টেজে। আর স্টেজে গিয়ে বেশিক্ষণ ধরে ছবি তোলা সম্ভব হচ্ছিল না, কারণ যেহেতু এখন বর্ষাকাল, এই সময়টায় মানে 8:30 থেকে 9টার মধ্যে লোকজন আসা শুরু করে বেশি করে। তো তখন হচ্ছে ওর এখানে কি বলি, গেস্টদের আনাগোনাও বেশি হচ্ছিলো, যার জন্য ব্রাইডের কাছেও আমরা বেশি একটা টাইম নেইনি। তো জাস্ট একটা সিঙ্গেল শ্যুট নিয়েছি, ওটাই আমি তোমাদের স্লোমো করে দেখাচ্ছি। তার সাথে আমি জাস্ট একটা ছবি তুলতে পেরেছি। তো আজকের এই সিম্পল reception ব্রাইডটি তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। আমার তো ভীষণ মিষ্টি লেগেছে ব্রাইডকে, তোমাদের কেমন লেগেছে বলো। আর যারা যারা নেক্সট ব্রাইডাল বুকিং করতে চাও, ডেফিনেটলি যোগাযোগ করো, একদম নিঃসন্দেহে। আমি যতটা পারি কম প্রাইসে করে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, যখন লোকেশন একটু দূর হয় তখন আমাদের পকেটটার কথা চিন্তা করতে হয়, তখন একটু বেশি প্রাইস বলতে হয় আমাদের। তো যাই হোক, আজকের মতন টাটা।